অবস্থান নেন। বিভিন্ন পয়েন্ট থেকে দলে দলে আন্দোলনকারীরা শাহবাগ মোড়ে আসতে থাকেন। শাহবাগ মোড়ে এসে তারা স্লোগান দিচ্ছেন, তাদের যে দাবি সেই দাবির পক্ষে স্লোগান দিচ্ছেন এবং বিভিন্ন ধরনের প্লাকার্ড ব্যবহার করছেন, যে প্লাকার্ডে সরকার বিরোধী বিভিন্ন ধরনের বক্তব্য রয়েছে এবং তাদের দাবির যে বিষয়গুলো এবং সেই যুক্তিগুলো তুলে ধরা হচ্ছে প্লাকার্ডে।
আমার ভাইয়ের রক্তের আন্দোলন আমরা চাই, আমার ভাইয়ের রক্ত আমরা ফেরত যেতে দিব না।
এই মুহূর্তে আমাদের শুধুমাত্র একটাই দাবি, আমাদের ভাইদের যে রক্ত ঝরছে সেটার জন্য আমরা বিচার চাই। আর সেটার একটা মাত্র বিচার, এক দাবি, এক দফা এক দাবি আমাদের, সেটা হলো গিয়ে ওনাকে নামতে হবে।
গত কয়েকদিন ধরে আন্দোলনে যে বেশ কয়েক দফা দাবি ছিল সেই দফাগুলো থেকে সরে এসে এখন আন্দোলন চলছে এক দফা দাবিতে, অর্থাৎ বর্তমান সরকারের পতনের দাবি নিয়েই আন্দোলন চলছে এবং যারা আন্দোলনকারী রয়েছেন তারা বলছেন এই দাবি মানা না হওয়া পর্যন্ত তারা রাজপথে থাকবেন এবং এই আন্দোলন সরকারি কোনো বাহিনী কিংবা রাজনৈতিক দলের কর্মী নেতাকর্মী এই আন্দোলন ঠেকাতে পারবেন না। আন্দোলনকারীদের সঙ্গে সাধারণ মানুষও যুক্ত হয়েছেন, যারা ঘরের বাইরে বিভিন্ন কাজে বেরিয়েছেন তারাও যুক্ত হয়েছেন, তারাও এই দাবির পক্ষে স্লোগান দিচ্ছেন, মিছিল দিচ্ছেন। এক পর্যায়ে অশান্ত হয়ে পড়ে শাহবাগ মোড়, শুরু হয় হামলা পাল্টা হামলা। বিক্ষোভকারীরা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ঢুকে পড়ে। সে সময় হাসপাতালটির ভেতর থেকেও ইট পাটকেল নিক্ষেপ করা হয়। এক পর্যায়ে বিক্ষোভকারীরা হাসপাতালটিতে ঢুকে পড়ে আগুন দেয় যানবাহন সহ বিভিন্ন স্থাপনায়। আন্দোলনকারীরা বলছেন তারা কোনো ধরনের সহিংসতা, নাশকতা চান না, তারা চান শান্তিপূর্ণ সমাধান, অর্থাৎ এক দফা দাবি আদায়ে তারা এখন পর্যন্ত তাদের সোচ্চার অবস্থান ব্যক্ত করেছেন। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।
বিক্ষোভ চলছে রাজধানীর সায়েন্স ল্যাবেও। এক পর্যায়ে সেখানে বিক্ষোভকারীদের সঙ্গে ছাত্রলীগ, যুবলীগের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। কিছুক্ষণ আগে সেখানকার পরিস্থিতি জানিয়েছেন রিপোর্টার রাইদুল ইসলাম শুভ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি হিসেবে আজকে সকাল থেকে সারা দেশে সর্বাত্মক অসহযোগ যে আন্দোলনটি কর্মসূচি পালন করছে তারা, এখানে প্রায় 250 থেকে 300 মতো জড়ো হয়ে তাদের যে দাবিগুলো সেই স্লোগানে মুখরিত করতে থাকে। কিছুক্ষণ আগে আমরা দেখতে পাই যে আওয়ামী লীগ, যুবলীগ এবং অন্যান্য অঙ্গ সংগঠনের দলগুলো ছিল, তাদের সাথে মুখোমুখি একটি সংঘর্ষ হয় এবং দুপক্ষের ধাওয়া পাল্টা দেওয়া হয়।
আমরা দেখতে পাচ্ছি যে থেমে থেমেই কিন্তু ছাত্র এবং হচ্ছে যে আওয়ামী লীগ ও যুবলীগের যে কর্মীরা তাদের সাথে থেমে থেমে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটছে এবং তারা তাদের দাবিগুলো অনড় রেখে তাদের কর্মসূচি যেন শান্তিপূর্ণভাবে পালিত হয় সেটি কিন্তু বারবার এখানে চেষ্টা করছে। তবে সবকিছু মিলে যদি বলতে চাই, এই মুহূর্তে কিন্তু থমথমে একটা পরিস্থিতি বিরাজ করছে এই সায়েন্স ল্যাব এলাকায়। এই ছিল আমার কাছে সবশেষ।
এদিকে রাজধানীর আফতাবনগরেও সড়কে অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা। বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে জড়ো হচ্ছেন সবাই। আফতাবনগর থেকে বিস্তারিত জানাচ্ছেন তাজওয়ার মাহমুদ।